Good morning everyone, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো এবং সুস্থ আছেন। Living with Sohini আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। এখন সকাল সকাল মেয়েকে স্কুলে দিয়ে আমি এখন এসেছি এই কাছাকাছি হচ্ছে একটু বাজার ফাজার করবো, প্লাস আরও দু তিনটে ইম্পর্ট্যান্ট কাজ নিয়ে এসেছি। ওইখানে যে dollar tree দেখছেন ওখানেও যাবো মেয়ের কিছু জিনিসপত্র কিনতে। তো আজকে শেয়ার করছি আমাদের ডেইলি লাইফস্টাইলের আরও একটা নতুন ব্লগ, সঙ্গে থাকুন, কী কী করছি সব কিছু শেয়ার করছি।
এখন ফেব্রুয়ারি মাস প্রায় লাস্ট উইক, কিন্তু এখনও আমেরিকায় পুরো দমে পুরো শীত চলছে। আর আজকে টেম্পারেচার -10, তার মধ্যেই বেরিয়ে পড়েছি। ভাবুন, কিছু করার নেই, খুবই কষ্টকর ঠান্ডায় বাজারহাট করা বা দোকানপাটে যাওয়া, কিন্তু তাও আসতেই হবে। তো মেয়ের স্কুলের জন্য কিছু জিনিসপত্র আমায় কিনতে হবে, তো সেই কারণেই আজকে এসেছি ডলার শপে। আর ঢোকার মুখে দেখছি এখানে নানান ধরনের জিনিসপত্র হচ্ছে বিক্রি হওয়া শুরু হয়ে গেছে। যেহেতু মার্চ থেকে শুরু হয়ে যাচ্ছে স্প্রিং টাইম, আর স্প্রিংয়েই হচ্ছে ইস্টার। ইস্টার হচ্ছে এপ্রিল মাসের 20-তে লেখাও আছে। আর দেখুন ইস্টারের সমস্ত ধরনের হচ্ছে ডেকোরেশন আর যা যা ধরনের অ্যাক্টিভিটি কী সব এখানে পাওয়া যাচ্ছে। আপনাদের আগেও বলেছি যে এই ডলার শপতে ইউজুয়ালি হচ্ছে সিজনাল সব ধরনের জিনিসপত্রই পাওয়া যায় এবং অনেক আগের থেকে এখানে কিন্তু জিনিসপত্রের কালেকশন শুরু হয়ে যায়, অনেকেই এখানে ডেকোরেট করে আর কি। তো যাই হোক, আমি চলে এসেছি এই জায়গাটাতে। দেখুন এখানে লেখা আছে স্প্রিং ফ্লিং। এখানে গার্ডেনের জন্য নানান ধরনের ফুল পাওয়া যাচ্ছে এবং garden বানানোর জন্য যে ধরনের জিনিসপত্রগুলো দরকার তার সমস্ত কিছু জিনিসপত্রই কিন্তু এই ডিপার্টমেন্টাল স্টোরগুলোতে পাওয়া যায়। তো আমি এখন এখানেই খুঁজছি। এই যে দেখুন, এটা স্টোনের একটা ডোর দেখলাম, মানে এটা হচ্ছে স্টোন দিয়ে garden গেট। তো এরকম টুকটাক ছোটো ছোটো অনেক জিনিসপত্রই এখানে পাওয়া যায়, তো এগুলোই এখান থেকে নেব, যেহেতু মেয়ের স্কুলের প্রজেক্টে বানাতে হবে স্টোন garden, তো সেই জন্যই আর কি এখানে আসা, জিনিসপত্র কেনা। তো আমিও ঘুরে ঘুরে দেখছি কী কী ধরনের জিনিসপত্র এসেছে এখানে, আর আপনাদের সঙ্গে শেয়ারও করছি। আশা করি ভালোই লাগছে আপনাদের। তো চলুন দেখি আর কি কি পাওয়া যায় এখানে।
এই কর্নারে দেখছি আবার ফেয়ারি গার্ডেনের উপরে সব ধরনের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। স্পেশালি দেখুন ফেয়ারি ডোরগুলো কি সুন্দর, এগুলো কিন্তু সবই স্টোন দিয়ে বানানো। আর এখানে দেখুন, এখানে রয়েছে সিড স্টার্টার পট। মানে যেহেতু স্প্রিং পড়তে পড়তে অনেকেই কী করে এখান থেকে সিড কিনে আস্তে আস্তে হচ্ছে আপনার garden করা শুরু করে। এটা কি সুন্দর দেখুন, ফেয়ারি গার্ডেনের উপর একটা ছোট্ট একটা টয় আর কি টাইপের। এটা একটা স্টোনের মধ্যে লেখা দেখছি, লাইফ লাভ অ্যান্ড garden. এটা আমি ভাবছি এটা খুব ভালো লাগলো, এটা একটা নিলাম মেয়ের জন্য, মেয়ের স্টোন garden বানানোর জন্য। আর এখানে দেখুন নানান ধরনের সিড পাওয়া যায়, মানে বীজ আর কি। তো এখানে ভেজিটেবলসও আছে, আবার ফ্রুটসও আছে। তো এই প্যাকেটগুলোর মধ্যে ছোট ছোট বীজ রয়েছে, তো আপনি এগুলো বাড়িতে নিয়ে গিয়ে লাগাতে পারেন। মাটিও পাওয়া যায় এখানে। আর যেহেতু এখানে খুব তাড়াতাড়ি শুরু হয়ে যায়, এখানকার মাটিটা কিন্তু খুব উর্বর মাটি, তো সে কারণে খুব সুন্দরভাবে এই গাছগুলো তৈরি হয় কিন্তু। তো এই সময়টাতেই সবাই কিনে নিয়ে লাগিয়ে দেয়। তো পড়তে পড়তেই, স্প্রিং পড়তে পড়তেই কিন্তু গাছপালাগুলো সুন্দর তৈরি হতে শুরু করে দেয়। এই যে দেখুন, এটা জিনিয়া ফ্লাওয়ার আর কি। আর এইগুলোর দাম হচ্ছে $1.25, খুব সস্তায় কিন্তু। দেখুন চারটে হচ্ছে $1.25, ইন্ডিয়ান কারেন্সিতে মোটামুটি 110 টাকার মতো পড়ছে আর কি। তো এখানে হচ্ছে এই দেখুন, এখানে কলিফ্লাওয়ারও রয়েছে, মানে সব রকম ভেজিটেবলস এবং সব রকম ফ্রুটসের হচ্ছে সিড পাওয়া যায়। এই জোনটা হচ্ছে পুরো গার্ডেনের জন্য আর কি। এখানেও দেখছি এটা হচ্ছে একটা মানে কিছু একটা মেটেরিয়াল হবে আর কি, যেগুলো গাছে দেওয়া হয় আর কি, মানে সার টাইপের আর কি। আচ্ছা, এইখানেও দেখছি প্রচুর ফ্লাওয়ার পট রয়েছে, মানে ফ্লাওয়ার ভাজও রয়েছে। আর এখানে ছোটো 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 ফ্লাওয়ারও রয়েছে। আমি কিছু লিভসও নেব, যেহেতু আমি garden বানাবো আর কি, তো সেগুলো দেখছি এখানে পাওয়া যাচ্ছে। তো দেখি এখান থেকেও কয়েকটা নিলাম আর কি, লিভস টাইপের, গ্রিন লিভস। আচ্ছা, এখানেও দেখছি আরও কিছু জিনিসপত্র রয়েছে। ও, আমি এখান থেকে স্টোনও নেবো, চলুন নিচে দেখছি স্টোন রয়েছে প্রচুর। তো এই পেবলস আর কি, তো এখান থেকেও আমি এক প্যাকেট স্টোনও নেব। আর মেয়ে যদি এখানে কালার করবে, পেইন্ট করবে আর কি স্টোনগুলোতে। আর অনেক ধরনের স্টোনই রয়েছে। ও, এখানে আবার কালার স্টোনও পাওয়া যাচ্ছে দেখছি। দেখুন এখানে ব্লু রয়েছে, নানান রকমের ধরনের হচ্ছে স্টোন রয়েছে, গ্রিন রয়েছে, অনেক দেখছি কালেকশান এসছে। অ্যাকচুয়ালি এই সময়টা সকলেই করে আর কি garden, তো সেই কারণেই দেখছি এই সবগুলোতে এত ধরনের পাথর পাওয়া যাচ্ছে আর কি। এই যে এটা হলো গ্রিন কালারের ফোম, পটের মধ্যে লাগাতে হয় আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের জন্য আর কি। অনেক সময় দেখছি আবার লাগানো অবস্থাও পট পাওয়া যাচ্ছে, এখানে আপনি জাস্ট আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো লাগিয়ে দিতে পারবেন। তো যাই হোক, এইখানে দেখছি আরও কিছু সেরামিকের হচ্ছে ট্রেও রয়েছে, এটাও গার্ডেনের জন্য আর কি। কত রকম জিনিসপত্র পাওয়া যায় ভাবুন।
আর প্লাস হচ্ছে এখানে কিছু সারও দেখছি পাওয়া যাচ্ছে, নেকটার টাইপের আর কি, যেগুলো পলিনেশনে হেল্প করে। তো যাই হোক, আমার কেনাকাটি হয়ে গেল। এখন আমি বিল কাউন্টারের দিকে যাব, বিল করিয়ে নেব। তারপরে যাব হচ্ছে আরেকটা ইম্পর্টেন্ট কাজে, সেটাও বলছি, চলুন। dollar tree থেকে তো জিনিসপত্র কিনলাম, আপনাদেরকে দেখালামও। এবার আমি চলে এসেছি dollar tree ঠিক অপোজিটেই। এটা হলো একটা beauty parlour, ladies beauty parlour, all in one salon. তো আজকে এখানে একটু হেয়ার কাট করব আর আপনার সাথে শেয়ার করব যে এখানে হেয়ার কাটিংয়ে কীরকম ধরনের খরচ হয়ে থাকে আর কি। তো চলুন যাই, অনেক দিন ধরেই পেন্ডিং ছিল আমার এই কাজটা, মানে হেয়ার কাট ভাবছিলাম করাবো, কিন্তু কিছুতেই সময় হয়ে উঠছিল না। তো আজকে ভাবলাম যে হেয়ার কাট করেই নেই, তো সেই কারণেই এসেছি। এটাও একটা ইম্পর্টেন্ট কাজই বলতে পারেন। এই চার্চের ঠিক অপোজিটেই এই হেয়ার স্যালনটা, মোটামুটি বেশ সস্তায় আর কি। আর এটা কিন্তু পুরোপুরি ইন্ডিয়ান একটা স্যালন। তো চলুন ভেতরে যাই। তো আমি ভেতরে চলে এসেছি, আমি আজকে হেয়ার কাট করাবো, এই ভদ্রমহিলাই আমার হেয়ার কাটিং করবে। তো আজকে আমি করছি এখানে মিডিয়াম লেয়ার হেয়ার কাট। আমার এখানে খরচা হচ্ছে ট্যাক্স নিয়ে $30 মতো, মানে ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় 2500 টাকার মতো। আর এই সেলনে যে কোনো ফিমেল হেয়ার কাট করতেই লাগে $25, মানে আমার মনে হয় এটা খুবই সস্তা। আচ্ছা, এটা হচ্ছে আমার হেয়ারটা, আমার হেয়ারে কিছুটা পোর্শন আপনারা দেখলেনই হাইলাইট করা ছিল, এটা আমি এই সেলন থেকেই করেছিলাম। আমার খরচা হয়েছিল $150, মানে ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় 13,000 টাকার মতো। তো এই ছিল আজকে আমার হেয়ার লুকটা। তো আপনার সঙ্গে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আচ্ছা, এবার আমি চলে এসেছি বাড়িতে। আপনাদের সাথে অনেক দিন ভাবে ভাবলাম যে একটা রেসিপি ব্লগ শেয়ার করি। তো আজকের এই রেসিপি ব্লগে আপনাদেরকে বানিয়ে দেখাবো খুব চটপট একটা evening snacks, সেটা হলো মাছের চপ। তো আমি এই মুহূর্তে নিয়ে নিয়েছি, আমার ঘরেই ছিল লেফট ওভার 3টে রুই মাছের লেজা। তো এটা ইউজুয়ালি ঝোলে খুব একটা ভালো লাগে না, তো সে কারণে এটা দিয়ে আমি আজকে বানাচ্ছি মাছের চপ। প্রথমে কড়াইতে আমি অল্প করে একটু সরষের তেল নিয়ে নিয়েছি, তারপরে মাছটাকে একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে একটু কড়াইতে হালকা করে একটু ভেজে তারপরে আমি গরম জল দিয়ে পুরো মাছটাকে আমি সেদ্ধ করে নেব। তো দেখছেন মাছের দুটো পিঠকে আমি সরষের তেলে খুব হালকা হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি 2 কাপ জল হচ্ছে অ্যাড করব, করে মিনিট 10 মতো মাছটাকে খুব সুন্দরভাবে সেদ্ধ করে নেব। মাছটা আমার খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার মাছের থেকে আমি কাঁটাগুলোকে খুব সুন্দরভাবে বেছে নেব। তো লেজা থেকে কাঁটাগুলো ভালোভাবে বেছে নেওয়ার পর মাছটাকে আমি একটা পাত্রে রেখেছি। এখানে আমি একটা আলু সেদ্ধ নিয়েছি, ধনে পাতা নিয়েছি, পেঁয়াজ আর টমেটো কুচি অল্প করে কেটে নিয়েছি, আদা রসুন বাটা, এখানে চাট মশলা নিয়েছি। ধনে পাতা আর কাঁচা লঙ্কাটাকে আমি একটা মিক্সার গ্রাইন্ডারে খুব ভালোভাবে বেটে নিয়েছি এবং যে পাত্রে মাছ রয়েছে সেই পাত্রে সমস্ত উপকরণগুলোকে আমি দিয়ে দিয়েছি। তার সঙ্গে আমি এখানে হচ্ছে জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর একটা ডিম নিয়েছি, 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি আর অল্প একটু লবণ আর চিনি অ্যাড করেছি। তো এইভাবে আমি পুরো মিশ্রণটিকে খুব সুন্দরভাবে মেখে নিয়েছি, আপনারা দেখতেই পারছেন। এরপরে আমি অল্প অল্প করে গোল গোল করে আমি চপের মতো হচ্ছে একটা আকার দিয়েছি আর কি। এরপরে আমি এখানে ব্রেড ক্রাম নিয়েছি, আপনারা চাইলে যে কোনো বিস্কুটের গুঁড়ো ইউজ করতে পারেন। তারপরে ওইটাকে একটু ভালোভাবে ওপর নিচ করে নিয়েছি, করে নিয়ে একটা পাত্রে সমস্ত চপগুলোকে আগে রেডি করেছি। এরপর একটা বড় কড়াইতে অলিভ অয়েল নিয়ে আমি সমস্ত চপগুলোকে ভেজে নিলাম। খুব চটজলদি তৈরি হয়ে গেল আমাদের হচ্ছে খুব একটা ডেলিশিয়াস evening snacks রুই মাছের চপ। তো আশা করি আজকে রেসিপিটা আপনাদের ভালো লেগেছে, অবশ্যই ট্রাই করবেন বাড়িতে। আর আজকে ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটিকে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফিরে আসবো একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সকলকে টাটা।